ভারতে মুসলিম আধিপত্যের সূচনা এই টপিক থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর করব। তো ভারতবর্ষে প্রাচীনকাল থেকে হিন্দু রাজাদের আধিপত্য ছিল, কিন্তু অষ্টম শতাব্দীতে আরব বণিকরা বাণিজ্যের উদ্দেশ্যে ভারতবর্ষে এলেও সামরিকভাবে মুসলিম আগ্রাসনের শুরু হয় সাতশো বারো খ্রিস্টাব্দে মোহাম্মদ বিন কাসিমের সিন্ধু আক্রমণ বা সিন্ধু দখলের মাধ্যমে। যদিও তা স্থায়ী হয়নি, তবে এটি ছিল মুসলিম শাসনের প্রথম স্পর্শ। তো ভারতে মুসলিম শাসনের সূচনা ছিল এক ঐতিহাসিক বাঁক, যা শুধু রাজনৈতিক পরিবর্তনই নয়, বরং সমাজ, সংস্কৃতি ও ভাষায়ও গভীরভাবে প্রভাব ফেলেছিল। মোহাম্মদ ঘুরির তরাইনের যুদ্ধে জয় এবং কুতুবউদ্দিন আইবকের দিল্লি সালতানাতের প্রতিষ্ঠার মাধ্যমেই এই শাসনের যাত্রা শুরু হয়, অর্থাৎ মুসলিম শাসনের সূচনা হয়। তো এই টপিক থেকেই আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ কোয়েশ্চেনের অ্যান্সার করব। তো প্রথম প্রশ্ন রয়েছে, ভারতে মুসলিম শাসনের প্রকৃত সূচনা কবে হয়? তো এর অ্যান্সার অপশন বি, এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে। এই এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে দ্বিতীয় তরাইনের যুদ্ধ হয়, যেটা হয় পৃথ্বীরাজ চৌহান এবং মোহাম্মদ ঘুরির মধ্যে। এই যুদ্ধে মোহাম্মদ ঘুরি পৃথ্বীরাজ চৌহানকে পরাজিত করে এবং মুসলিম শাসনের প্রতিষ্ঠা করেন। তরাইনের প্রথম যুদ্ধ হয়েছিল এগারোশো একানব্বই খ্রিস্টাব্দে। নেক্সট, তরাইনের দ্বিতীয় যুদ্ধে কে পরাজিত হয়? Answer option A, Prithviraj Chauhan তরাইনের দ্বিতীয় যুদ্ধে পরাজিত হয়, যেটা হয়েছিল এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে, যেটা আমরা এর আগে জানলাম। এবং তরাইনের প্রথম যুদ্ধ হয় এগারোশো একানব্বই খ্রিস্টাব্দে। এই যুদ্ধে কিন্তু পৃথ্বীরাজ চৌহান মোহাম্মদ ঘুরিকে পরাজিত করেছিল। এবং তরাইনের দ্বিতীয় যুদ্ধ, এই যুদ্ধে পৃথ্বীরাজ চৌহান মোহাম্মদ ঘুরির কাছে পরাজিত হন এবং তার ফলে মোহাম্মদ ঘুরি মুসলিম শাসনের সূচনা করেন। নেক্সট, তরাইনের প্রথম যুদ্ধ কবে হয়? তো এর অ্যান্সার অপশন বি, এগারোশো একানব্বই খ্রিস্টাব্দে তরাইনের প্রথম যুদ্ধ হয়। মোহাম্মদ ঘুরির মৃত্যুর পর কে দিল্লির সুলতান হন? Answer option C, Qutubuddin Aibak. Qutubuddin Aibak Mohammad ঘুরির মৃত্যুর পর দিল্লির সুলতান হন। এই কুতুবউদ্দিন আইবক ছিলেন মোহাম্মদ ঘুরির ক্রীতদাস।
দিল্লি সালতানাত প্রতিষ্ঠিত হয় কোন সালে? অ্যান্সার অপশন বি, বারোশো ছয় খ্রিস্টাব্দে। দিল্লি সালতানাতের প্রতিষ্ঠাতা কে ছিলেন? Answer option B Qutubuddin Aibak, যিনি মোহাম্মদ ঘুরির ক্রীতদাস ছিলেন। তিনি দিল্লি সালতানাতের প্রথম বংশ দাস বংশের প্রতিষ্ঠা করেন বারোশো ছয় খ্রিস্টাব্দে। দিল্লি সালতানাতের প্রথম রাজবংশ কোনটি? অ্যান্সার অপশন সি, গুলাম বংশ বা দাস বংশ। এই বংশের প্রতিষ্ঠা করেন কুতুবউদ্দিন আইবক এবং এই বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয় ইলতুৎমিশকে। মোহাম্মদ ঘুরির সেনাপতির নাম কি? Answer option B Qutubuddin Aibak. তরাইনের দ্বিতীয় যুদ্ধে মোহাম্মদ ঘুরির প্রতিপক্ষ ছিলেন কে? অ্যান্সার পৃথ্বীরাজ চৌহান, যেটা হয় এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে এবং এই যুদ্ধে পৃথ্বীরাজ চৌহানকে মোহাম্মদ ঘুরি পরাজিত করেন। কুতুব মিনার নির্মাণ শুরু করেন কে? Answer option B Qutubuddin Aibak এবং এই কুতুব মিনারের নির্মাণ কাজ শেষ করেন ইলতুৎমিশ। মোহাম্মদ ঘুরি কোন দেশের শাসক ছিলেন? ইনি ছিলেন গজনির শাসক। মোহাম্মদ ঘুরি ছিল গজনির শাসক। ইনি ভারতে মুসলিম তুর্কি আধিপত্যের প্রকৃত প্রতিষ্ঠাতা, অর্থাৎ এই মোহাম্মদ ঘুরিকে বলা হয় ভারতের তুর্কি আধিপত্যের প্রকৃত প্রতিষ্ঠাতা। মোহাম্মদ ঘুরির প্রকৃত নাম কি ছিল? Answer option B Shahabuddin Mohammad Ghori. Delhi সালতানাতের রাজধানী ছিল কোথায়? অ্যান্সার অপশন সি, দিল্লিতে। দিল্লি সালতানাত কত বছর স্থায়ী ছিল?
তিনশো কুড়ি বছর। দিল্লি সালতানাত তিনশো কুড়ি বছর স্থায়ী ছিল। দিল্লি সালতানাতের সর্বশেষ রাজবংশ কোনটি? অ্যান্সার অপশন ডি, লোদি বংশ। এই লোদি বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে বহলুল লোদি। এই দিল্লি সালতানাতের মোট পাঁচটি বংশ ছিল। প্রথম বংশ ছিল দাস বংশ, যেটা প্রতিষ্ঠা করেন কুতুবউদ্দিন আইবক, এবং দ্বিতীয় বংশ ছিল খলজি বংশ, যেটা প্রতিষ্ঠা করেন জালালউদ্দিন খলজি। তৃতীয় বংশ ছিল তুগলক বংশ, যেটা প্রতিষ্ঠা করেন গিয়াসউদ্দিন তুগলক, এবং ছিল লোদি বংশ, যেটা প্রতিষ্ঠা করেন বহলুল লোদি। এবং নেক্সট সৈয়দ বংশ, যার প্রতিষ্ঠাতা হচ্ছে খিজির খাঁ। নেক্সট, দিল্লি সালতানাতের পরে কোন সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়? অ্যান্সার অপশন এ, মুঘল সাম্রাজ্য। এই মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয় পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। মুসলিম শাসনের ফলে কোন ভাষার উদ্ভব ঘটে? Answer option C, Urdu. Delhi সালতানাতের সময় রাজদরবারের ভাষা কী ছিল? অ্যান্সার অপশন ডি, ফার্সি। মুসলিম শাসনের সময় ভারতীয় সমাজে কোন পরিবর্তন ঘটে? অ্যান্সার অপশন বি, হিন্দু মুসলিম সংস্কৃতির বিকাশ। তরাইনের দ্বিতীয় যুদ্ধ ইতিহাসে কেন গুরুত্বপূর্ণ? অ্যান্সার অপশন সি, মুসলিম শাসনের ভিত্তি স্থাপন হয় এই তরাইনের দ্বিতীয় যুদ্ধের ফলেই। এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে এই যুদ্ধ হয়, যেখানে পৃথ্বীরাজ চৌহানকে মোহাম্মদ ঘুরি পরাজিত করে এবং মুসলিম আধিপত্যের সূচনা করেন। দিল্লি সালতানাতের পঞ্চম ও শেষ বংশ কোনটি? অ্যান্সার অপশন ডি, লোদি বংশ। দিল্লি সালতানাতের প্রথম মুসলিম শাসক কে ছিলেন? Answer option C, Qutubuddin Aibak. Mohammad Ghori কত সালে ভারতে তরাইনের দ্বিতীয় যুদ্ধ করেন? অ্যান্সার অপশন বি, এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে। মোহাম্মদ ঘুরির প্রথম আক্রমণের লক্ষ্য ছিল কোন অঞ্চল? Answer option D, Punjab.
মোহাম্মদ ঘুরি কতবার ভারতে আক্রমণ করেন? অ্যান্সার অপশন ডি, সাত থেকে আটবার মোহাম্মদ ঘুরি ভারত আক্রমণ করেন এবং সতেরো বার ভারত আক্রমণ করেন সুলতান মাহমুদ, যিনি হাজার পঁচিশ খ্রিস্টাব্দে গুজরাটের বিখ্যাত সোমনাথ মন্দির লুট করেন হাজার পঁচিশ খ্রিস্টাব্দে, যেটা ছিল তার ষোলোতম অভিযান। মোহাম্মদ ঘুরি কোন রাজবংশের ছিলেন? Answer option C, Ghurid. Mohammad Ghori কাকে তরায়নের যুদ্ধে পরাজিত করেন? পৃথ্বীরাজ চৌহান। দিল্লি সালতানাত প্রতিষ্ঠিত হওয়ার আগে ভারত শাসিত ছিল কার দ্বারা? অ্যান্সার অপশন বি, রাজপুত রাজাদের দ্বারা। পৃথ্বীরাজ চৌহান কোন রাজবংশের ছিলেন? Answer option B, Chauhan. তরায়নের দ্বিতীয় যুদ্ধ সংঘটিত হয় বর্তমান ভারতের কোন রাজ্যে? Answer option C, Haryana. মুসলিম শাসনের প্রভাবে কোন ধরনের নতুন স্থাপত্য দেখা যায় ভারতে? অ্যান্সার ইসলামিক স্থাপত্য, গম্বুজ, মিনার এই ধরনের স্থাপত্য দেখা যায় মুসলিম শাসনের প্রভাবে। মোহাম্মদ ঘুরির সেনাবাহিনীর প্রধান কৌশল কী ছিল? অ্যান্সার অপশন সি, ঘোড়ার অশ্বারোহী বাহিনী। কে ছিল কুতুবউদ্দিন আইবকের উত্তরসূরি? Answer option A, Iltutmish. Iltutmish ছিলেন কুতুবউদ্দিন আইবকের উত্তরসূরি। এই ইলতুৎমিশ ছিলেন কুতুবউদ্দিনের জামাতা এবং প্রথম জীবনে ছিলেন তিনি কুতুবউদ্দিন আইবকের ক্রীতদাস। কে গোলাম বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা হিসেবে পরিচিত? Answer option B, Iltutmish. Delhi সালতানাতের সময় কোন প্রশাসনিক ব্যবস্থা চালু হয়? অ্যান্সার অপশন বি, কেন্দ্রীভূত শাসন ব্যবস্থা। তরায়নের যুদ্ধগুলির ঐতিহাসিক গুরুত্ব কী? অ্যান্সার অপশন সি, মুসলিম শাসনের স্থাপন।
মোহাম্মদ ঘুরির ভারত জয় মূলত শুরু হয় কোন যুদ্ধের মাধ্যমে? তরায়নের দ্বিতীয় যুদ্ধের মাধ্যমে। মুসলিম শাসনের আগে উত্তর ভারতে রাজ্য গঠনের বৈশিষ্ট্য ছিল ক্ষুদ্র ও দুর্বল রাজ্য। Answer option B. মুসলিম আগ্রাসনের অন্যতম সুবিধা কী ছিল? ভাষা সংস্কৃতির মেলবন্ধন। শেষ প্রশ্ন, দিল্লি সালতানাতের সময় সবচেয়ে বেশি প্রভাব বিস্তারকারী বিদেশি ভাষা কোনটি ছিল? অ্যান্সার অপশন বি, ফার্সি ভাষা। নেক্সট আমরা দিল্লির সালতানাতের যে পাঁচটি রাজবংশ রয়েছে সেই পাঁচটি রাজবংশ থেকে কোয়েশ্চেন অ্যান্সার আলোচনা করব। আর এই কোয়েশ্চেন অ্যান্সার পর্বটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিও এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও পরবর্তী ভিডিওর জন্য। Thanks for watching this video.